আল্লাহর দুনিয়াতে আল্লাহ পাঁচটা রাত আমাদের দিয়েছেন। এই পাঁচ রাত জেগে জেগে যারা ইবাদত করবে, আমার আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের ময়দানে সব মানুষদেরকে মাফ করে দেন, কিন্তু যারা নেশা করে আল্লাহ তাদেরকে মাফ করেন না, এবং যারা হিংসা করে আল্লাহ তাদেরকেও মাফ করেন না। এই দুই শ্রেণী ব্যতীত আমার রব আল্লাহ সব মানুষদেরকে মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এই লাইলাতুল বারাতে বারোশো বছর আগে থেকে মক্কা মদিনা না, চোদ্দশো বছর আগে থেকে সাহাবীদের জমানা থেকে রাত্রিবেলা ইবাদতের প্রচলন আছে। অতএব এই রাত্রিবেলা যথাসম্ভব চেষ্টা করবেন হক আদায় করার জন্য। আল্লাহর দুনিয়াতে আল্লাহ পাঁচটা রাত আমাদের দিয়েছেন। এই পাঁচ রাত জেগে জেগে যারা ইবাদত করবে, আমার আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের ময়দানে সবার দিল ভয়ে মারা যাবে, কিন্তু এই পাঁচ রজনী যারা জেগে জেগে ইবাদত করবে তাদের দিল মরবে না। এক নাম্বার লাইলাতুল কদর রাত্রিবেলা যারা ইবাদত করবে, দুই নাম্বার বারাত রাত্রিবেলা যারা ইবাদত করবে, তিন নাম্বার প্রত্যেক জুমার রাত যারা ইবাদত করবে। জুমার রাত, বারাতের রাত, কদরের রাত্রিবেলা, এবং আরেকটা রাত হচ্ছে ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত। ঈদুল ফিতরের রাত, ঈদুল আজহার রাত, বারাতের রাত, কদরের রাত এবং প্রত্যেক জুমার রাত্রিবেলা যারা ইবাদত করবে, আল্লাহ রসুল বললেন কিয়ামতের ময়দানে সবার দিল মরে যাবে, কিন্তু এদের দিল মারা যাবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। বারাতের রাত্রিবেলা মক্কার মানুষেরা নামাজ পড়তো, দোয়া করতো, কোরআন পড়তো। এমনকি এমনকি কিতাবের মধ্যে ইমাম ফাকিহ লিখেছেন, ওই দিন রাত্রিবেলা মানুষেরা জমজম কূপের ভিতর থেকে পানি উঠাইয়া জমজমের পানিগুলি ওই মুসলমানদেরকে পানি পান করাইত। নারে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।